আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আসছিলাম বাঞ্ছারামপুরের হাট বাজারে, তো পাশেই দেখলাম যে বাঞ্ছারামপুর সোবহানিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। তো ভাবলাম যে এই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই। তো এদিক দিয়ে আমি ঢুকছি, তো ঢোকার পরে এই যে দেখতে পাচ্ছেন ভিতরে অনেকখানি জায়গা। আর এখানে আমি আজকে ফার্স্ট টাইম আসছি, প্রথমবারের মতো। এখানে হয়তো বা অনেকের স্মৃতি আছে, যার কারণে এই দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরানোর চেষ্টা করছি। তো ভিতরে ঢোকার দৃশ্য বেশ ভালোই লাগছে আমার কাছে। দুই পাশেই অনেক জায়গা। এখানে ব্যাডমিন্টন খেলার কোর্ট সম্ভবত, না গোলকিপার এটা। এটা ছোট্ট একটা ভিডিও করব, জাস্ট বেশি ভিতরে যাব না, কারণ বাইরে কিছু মাল সামানা, সেই সাথে মোটরসাইকেল রেখে আসছি নর্মালভাবে। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, খুবই খোলা খোলামেলা। বাঞ্ছারামপুর সোবহানিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এবং নিচে লেখা বাঞ্ছারামপুর সোবহানিয়া ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন শাখা, হচ্ছে ইংলিশ এবং আরবিক ভার্সন। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা। আর এখানে আমার গেটের সাথে মোটরসাইকেল আর কিছু সামান আছে, এগুলো একটু পাহারা দিতে হচ্ছে। সেই সাথে আসছিল আমার চাচাতো ভাই আলামিন ভাই আর ভাতিজা কামাল। তো দুইজন আমাকে রেখে একটু গেছে আরেকদিকে, তো আমি ভাবলাম যে এদিকে থেকে একটু ভিডিও করি। এখন ওগুলো পাহারা দিতে হচ্ছে, সেই সাথে ভিডিও করতে হচ্ছে, নয়তো আর একটু ভিতরে গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতে পারতাম। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।